গণবিবাহ নিয়ে সন্ধ্যা তারাতে নতুন চমক হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, সন্ধ্যা তারা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। সন্ধ্যা যখন কাঞ্জিলাল বাড়ি থেকে পালিয়ে যায়, মাঠান অঙ্কনকে দোষ দিতে থাকে যে অঙ্কন কি করে পারলো সন্ধ্যাকে এই বাড়ি থেকে বেরিয়ে যেতে দিতে। অঙ্কন মোটেও এটা ঠিক করেনি। সন্ধ্যাকে চিনেনি অঙ্কন ঠিকই আছে, সে তো এই বাড়ির কাকেও চিনে না, তা বলে কি সবাইকেই পালিয়ে যেতে ও সাহায্য করবে? মাঠানের এই কথাগুলো শুনে অঙ্কন বলে সে ভুল করেছে হয়তো, কিন্তু মাঠানও ভুল করেছে, তার হবু স্ত্রীকে পালাতে সাহায্য করেছে। আর মাঠান তো অঙ্কনের সাথে তারার বিয়ে দেবে বলেছিল, তাহলে তারাকে কি করে পালাতে যেতে দিল? এটা তো মাঠানের ভুল। এই কথা শুনে মাঠান চমকে যায়। মাঠান ভাবে হ্যাঁ সত্যি তো আজকে গণবিবাহ, সেটা তো তার মাথা থেকেই বেরিয়ে গিয়েছিল, কারণ সন্ধ্যার এই অসুস্থতার কারণে এই অ্যাক্সিডেন্ট হওয়ার পর কোনো কিছুই আর মাঠানের মাথায় ছিল না, সে তো সব কিছুই ভুলে বসেছে। এরপর বাড়ির সবাই মাঠানকে বলতে থাকে যে এই গণবিবাহ যদি না হয় তাহলে এটা নিয়ে গ্রামে আবার ঢিঢি পড়ে যাবে, মাঠানকে সবাই দোষ দেবে। আগের বারে এরকম করে গণবিবাহ ভেস্তে গিয়েছিল, আর তারপরে এবারেও যদি গণবিবাহ বন্ধ হয়ে যায় তাহলে তো মাঠানকে সবাই ছোট বড় কথা বলবে। মাঠান বলে হ্যাঁ এটা তো ঠিক, আমি তো এটা ভুলেই গিয়েছিলাম। এদিকে সন্ধ্যা বাড়ি থেকে পালিয়ে যাওয়ায় আকাশ তাকে ফলো করতে থাকে, কিন্তু সন্ধ্যা ফুলের গাড়িতে উঠে পড়ে, উঠে পড়ে সেখান থেকে চলে যায়। আকাশ দেখতে পায়, আকাশ সেই গাড়িটাকেই ফলো করে, কিন্তু সেই গাড়ি যে মাঠানের গণবিবাহের ফুলের গাড়ি সেটা সন্ধ্যা জানে না। অবশেষে সন্ধ্যা সেই বিয়েবাড়িতেই এসে পড়ে। বিয়েবাড়িতে এসে সন্ধ্যা ভাবে যে সে কোথায় এসে পড়ল, কিন্তু চারিদিকে মাঠানের কথাই সবাই বলতে থাকে। সেই কথা শুনে সন্ধ্যা ভাবে যে মাঠানেরই লোক এগুলো সব, আর মাঠানকে সবাই চিনে কেন, ব্যাপারটা কি, সে কোনো কিছুই বুঝতে পারে না। এদিকে আকাশও এসে সন্ধ্যাকে খোঁজে। আকাশ সবাইকে বলে যে সন্ধ্যা এখানে চলে এসেছে, তার পুরনো স্মৃতি ভুলে গেছে আর আকাশকেও চিনতে পারছে না, তাই সন্ধ্যাকে কেউ যদি দেখে তাহলে আকাশকে যেন খবর দেয়। এরপরেই সন্ধ্যা গণবিবাহের কনে যেখানে সাজানো হয় সেখানে ঢুকে পড়ে। সন্ধ্যা ভাবে যে এখানেও সবাই কনে সাজছে কেন? সেখানে শুনতে পায় সন্ধ্যা যে এখানে গণবিবাহ হচ্ছে আর সবাই এখানে নকল বর বউ। এটা শুনে সন্ধ্যা তার শাশুড়ি মাকেই ভুল বোঝে, ভাবে যে মহিলাটা খুব সুবিধের নয়, সে মিথ্যে মিথ্যে গণবিবাহ কেন দিচ্ছে। এরপরে সন্ধ্যা ওখানে আকাশের হাত থেকে বাঁচার জন্য নিজেই কনে সেজে ওখানে শুয়ে পড়ে। এদিকে আকাশ চারিদিকে খুঁজতে থাকে। অঙ্কন বলে যদি আজকে তার গণবিবাহ তারার সাথে না হয় তাহলে তাদের মান সম্মান থাকবে না, গ্রামের সবাই তার মাকে ছোট বড় কথা বলবে, সবাই অপমান করবে। অঙ্কন বলে আমরা গরিব মানুষ বলে কি আমাদের মান সম্মান নেই? তখন মাঠান বলে ঠিক আছে, অঙ্কনের বিয়ে হবে আজকে এই গণবিবাহতেই, কিন্তু অন্য পাত্রীর সাথে, আর আমি সেই পাত্রী ঠিক করব। কিন্তু অঙ্কন ভাবে অন্য পাত্রীকে বিয়ে করলে সে তো রাইস মিল আর টাকা পাবে না। তখন মাঠানকে জানায় যে অন্য মেয়েকে বিয়ে করলে তাহলে কি চেকটা ফেরত দিতে হবে? কিন্তু মাঠান জানায় যে না, আমার দেখা মেয়েকেই যেহেতু তুমি বিয়ে করছো তাহলে তোমাকে চেকটা ফেরত দিতে হবে না। অঙ্কন বলে যে রাইস মিল কিন্তু মাঠান বলে, আমি তো তারার সাথে বিয়ে দিলে তোমাকে রাইস মিল দেবো বলেছিলাম, কিন্তু সেটা তো হচ্ছে না, তাহলে রাইস মিল তোমাকে লিখে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু অঙ্কন মনে মনে রেগে যায় যে আমার রাইস মিলটা চাই, আর আমি যেভাবেই হোক রাইস মিলটা হাতিয়েই ছাড়বো। সে ঠিক করে যে তারাকে সন্ধ্যের আগেই খুঁজে বার করবে আর সেই গণবিবাহতে তারার সাথে বিয়ে করবে। সো বন্ধুরা, এই গণবিবাহেতে কার সাথে কার বিয়ে হতে চলেছে? তারাকে কি সত্যিই অঙ্কন খুঁজে এনে ওই গণবিবাহেতে বিয়ে করতে পারবে? আর সন্ধ্যা যে আকাশের হাত থেকে বাঁচার জন্য কনে সেজে বসে আছে, তাহলে সন্ধ্যার কার সাথে বিয়ে হতে চলেছে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে comment করে জানাবে। আর এই পরে কি ঘটতে চলেছে সেটা জানতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর লাইক comment share করো।